অপু বিশ্বাসের বিয়ে হয়ে যাচ্ছে যশোরের ছেলে তন্ময় বিশ্বাসের সাথে, এরকম একটা খবর ছড়িয়েছিল সত্তা ছবির জিতু নোটা। তিনি নিজেকে IT ব্যবসায়ী তন্ময়ের ফ্রেন্ড বলেও দাবি করেন। তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, শাকিব খান নয় তন্ময় বিশ্বাসের সাথে বিয়ে হচ্ছে অপু বিশ্বাসের। আর এ পোস্ট দেখার সাথে সাথে রীতিমতো পিলে চমকে যায় মিডিয়া কর্মীদের। অনেকে তো ঢাকার কয়েকটি কমিউনিটি সেন্টারের মালিকদের সাথেও যোগাযোগ করেন। অপু বিশ্বাসের মা, বোন সবাইকে ফোনে জর্জরিত করে ফেলেন বিনোদন সাংবাদিকেরা। অবস্থা বেগতিক দেখে জিতু নোটা অবশেষে মুখ খুললেন। আসল ঘটনা নিয়ে জানালেন, বাংলাদেশের সকল অনলাইন নিউজ ও মিডিয়া কর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অপু বিশ্বাস ও তন্ময় বিশ্বাসের বিয়ে নিয়ে করা পোস্টটি সম্পূর্ণ মিথ্যা। এটা শুধুমাত্র একটা ফান ছিল। আমি আমার এমন কাজের জন্য সকলের নিকট দুঃখিত ও ক্ষমা প্রার্থনা করছি। যাক বাবা, বাঁচা গেল। ভাবুন তো, অপু বিশ্বাসের গোপন বিয়ে বা মিথ্যে বিয়ের খবরে যদি এত হইচই পড়ে যায়, তবে ঘটা করে বিয়ে হলে কি অবস্থাটা হবে আমি তো ভাবতেই পারছি না। তবে এ ঘটনা নিয়ে আপনারা কি ভাবছেন তা প্লিজ শেয়ার করুন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।